আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে, গ্রামে এবং হাটে, শহরে বন্দরে, যে যেখান থেকে শুনছেন এবং দেখছেন এই মুহূর্তে YouTube channel doctor Jamil Hossain, আমি জামিল হোসাইন আপনাদের সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আজ একটি সংবাদ এবং আমার প্রতিক্রিয়া, আবেগ, অনুভূতি আপনাদের সম্মুখে ব্যক্ত করব ইনশাআল্লাহুল মুস্তাআন। আশা করি ধৈর্য ধারণ করে সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা আপনারা উপভোগ করবেন এবং কি শিক্ষা রয়েছে তা আমরা ভিডিওর অন্তে বলার চেষ্টা করব। তার আগে আমরা দরুদ বর্ষণ করছি দয়া নবী মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার বন্ধুরা, বিশেষ করে আমাকে যে সংবাদটি 13ই এপ্রিলের, যদিও আজকে যখন আপনাদের সম্মুখে তুলে ধরছি, এই আনন্দ, এই উচ্ছ্বাস পুরো দেশবাসীর সাথে শেয়ার করতে চাই। আল্লাহ তাআলা যতজনের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন তাদের কাছেও শেয়ার করতে চাই। তা হচ্ছে ঈদের মতোই একটি আনন্দপূর্ণ মুহূর্ত 13ই এপ্রিল ছিল আমার জন্য। এটা এজন্য যে আমাদের দেশের অর্থনীতিতে পরিবার পরিজনের ভালোবাসাকে উপেক্ষা করে বিশ্বের অর্থনীতির চাকাকে টিকিয়ে রাখার জন্য এক শ্রেণীর যোদ্ধা রয়েছে, যারা বিদেশে কাজ করে থাকেন, যারা দেশে থেকে এমন ঝুঁকিপূর্ণ কাজ করে থাকেন, তাদের অবদান অনন্য। জীবনের মৃত্যুর ঝুঁকিকে তারা সর্বদাই আলিঙ্গন করে থাকেন। তারা যেন নির্ভীক, তারা যেন অভয়, অকুতভাবে তারা নিজেদের প্রাণকে নিজের পরিবারের জন্য, নিজের দেশের জন্য তারা বিলীন করে থাকে স্বেচ্ছায়, আগ্রহের সাথে। তন্মধ্যে অন্যতম একটি সেক্টর হচ্ছে বাংলাদেশের নৌ সেক্টর। তো সেখানে আমাদের বহু মানুষ কাজ করেন। আমার ভাইরা এখন হয়তো বা মা বোনরাও এক্ষেত্রে অনেক আগে বেড়ে গিয়েছেন, অগ্রসর হয়েছেন তারা। আগামীতেও হয়তো তাদেরকে আমরা সমপর্যায়ে দেখতে পাব। তো আমরা জেনেছি গত মার্চের সেই বেদনাদায়ক ঘটনা, যখন বাংলাদেশ থেকে একটি কয়লাবাহী বিরাট বড় জাহাজ, যার নাম হচ্ছে এমটি আবদুল্লাহ, এই জাহাজটি 58 মেট্রিক টন কয়লা নিয়ে আরব আমিরাতে যাচ্ছিল এবং ঘটনাক্রমে ভারত মহাসাগরে সোমালিয়ার জলদস্যুদের হাতে জাহাজের ক্যাপ্টেন ক্রু সহ 23 জন নাবিক আটককৃত হয়েছেন এবং বহুদিন পীড়াপিড়ির পর সুম্মা আলহামদুলিল্লাহ, বিশেষ করে জাহাজের কর্তৃপক্ষ বা মালিক পক্ষের উদ্যোগে আমি যতটুকু বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে তথ্য সংগ্রহ করেছি, গ্রহণযোগ্য তথ্য, সেটা হচ্ছে যে এই মাসের 13 তারিখে, আমি যদি ভুল না হই, বিকাল 4টে তারা আমাদের হাতে, আমাদের কাছে, তাদের পরিবারের বুকে এসেছেন এবং 3টি বড় বড় ব্যাগ ভর্তি ডলার তাদেরকে মধ্যস্থতাকারীদের মাধ্যমে দেওয়া হয়েছে। এখন এটার সাথে আমার আলোচনার বিষয় কি, তাই না? আমার আলোচনার বিষয় হলো এটাই যে যেখানে বাংলাদেশের আলেম ওলামাদেরকে দেশের প্রতি, দেশের জনগণের প্রতি যেরকম নিঃস্বার্থ দরদ থাকা দরকার, মুসলিম কমিউনিটি হিসাবে, মুসলিম ইউনিটি হিসাবে, সেটা আজ উধাও হয়ে গিয়েছে আমাদের বুক থেকে, আমাদের চিন্তা থেকে, আমাদের মন থেকে। আমরা যেন ভুলেই গিয়েছি আল কুরআনুল কারীমের 49 নম্বর সূরার 26 নম্বর পারায় 10 নম্বর আয়াতটি, সূরা হুজুরাত এর, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। মুমিন যারা লা ইলাহা ইল্লাল্লাহতে বিশ্বাস করে, যারা সাক্ষী দেয় ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ অথবা আবদুহু ওয়া রাসূলুহু, তারা পরস্পর পরস্পরের ভাই ভাই। আর আপনারা জানেন যে কোনো ব্যক্তি ঈমান আনার পর হুটহাট করেই যত্রতত্র তার যে কোনো গুনাহ থাকলেই যে তার ঈমান চলে যায়, ব্যাপারটি এমন নয়। I repeat again, ঈমান এমন ঠুনকো বিষয় নয় যে টোকা মেরে ফেলে দিলাম চলে গেল। আলহামদুলিল্লাহ, যদিও ঈমান ভাঙারও অনেক কারণ রয়েছে, কিন্তু আমরা আমভাবে সাধারণভাবে পরস্পরকে ভাই ভাই হিসাবে নেব। এখন আমরা যখন ব্যস্ত নানানভাবে ডিবেট নিয়ে, হানাফি আহলে হাদিসদের বিরুদ্ধে, আহলে হাদিসরা হানাফিদের বিরুদ্ধে কটাক্ষ করার জন্য ইউটিউব যুদ্ধ, ফেসবুক যুদ্ধ, নানানভাবে সোশ্যাল মিডিয়ায় পিক্স যুদ্ধ, কে কত বেশি কার শায়েখকে উঁচু করতে পারে এবং এই উঁচু করতে গিয়ে অপোজিশনকে কিভাবে দমন করতে পারে, ঠিক যেন মনে হয় বহুদিন বলেছি আওয়ামী লীগ, বিএনপি, আহলে হাদিস, হানাফি আওয়ামী লীগ, বিএনপি, আহলে হাদিস, হানাফি, ঠিক যেন মনে হয় আওয়ামী লীগ, বিএনপি, আহলে হাদিস, হানাফি দুটি কি এক? কোথায় তালতলা আর কোথায় হচ্ছে বেলতলা? সুতরাং তারা রাজনৈতিক দল, তাদের কোনো ইসলামী মতাদর্শ নেই। তারা শুধুমাত্র তাদের নেতা এবং নেত্রীকেই রবের পর্যায়ে বসিয়েছেন। তারা ডেমোক্রেসি নিয়ে ব্যস্ত, শান্তি কামনা করতে চায় তারা জো বাইডেনের দিকে উকি মেরে। অথচ আমরা যারা আহলে হাদিস, হানাফি, সালাফি, আমাদের তো রব একজন, রসুল একজন, নীতি একটাই। শাখাগত মাসালাগত অনেক পার্থক্য রয়েছে, এটা থাকবে, এটা আমার সাথেও থাকবে, কিন্তু আজকে আমাদের এই দরদ নেই। আমি কারো ওইভাবে ঢালাওভাবে সমালোচনা না করে আমি আজকের আমার এই দিনকে আপনাদের সাথে ঈদের অন্যতম একটি খুশি উৎসাহ হিসাবে নিলাম। আমি আনন্দিত আমার ওই 23 জন নাবিক ভাইদের জন্য। আমি আনন্দিত যে সমস্ত পরিবাররা, আমরা যদি প্রতিটি পরিবারে 5 জন করেও ধরি, সুবহানাল্লাহ, তাহলে আপনি ধরতে পারেন যে প্রায় 215 জন এই যে পুরো পরিবার যারা আজকে আনন্দিত হয়েছেন, তারা তো ভেবেই ছিলেন হয়তো তাদের প্রিয়জনের লাশ আর তারা দেখতে পারবে না। কোথায় মেরে জলদস্যুরা তিমির পেটে, হাঙ্গরের পেটে, শার্কের পেটে তাদেরকে ফেলে দেয় কিনা, নিক্ষেপ করে কিনা মহাসমুদ্রের বুকে, যেখান থেকে আজও পর্যন্ত বহু ইতিহাস গায়েব হয়ে গিয়েছে, যা আমরা জানতেই পারিনি, হারিয়ে গিয়েছে বহু দাম্ভিকতা মহাসমুদ্রের অতল গহ্বরে। সুতরাং আমার বন্ধুরা, আমরা দোয়া করি এই জাতীয় বিষয়গুলো থেকে প্রশাসন, বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয়, জাহাজ কর্তৃপক্ষ, নাবিকরা আরও ওয়েল ট্রেন হবেন, তারা আরও বেশি প্রশিক্ষণ নেবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন। মাঝ সমুদ্রে গিয়েও যখন আমরা নাবিকদের ভিডিওগুলো এখন ইদানিং দেখি, তাদের সলাৎ, তারা কিভাবে ঈদ যাপন করেন, এক কথায় আমরা যেন তাদের ভালোবাসায় সিক্ত হয়ে যাই যে তাদের এই জীবনটাও কেমন এক জীবন, হ্যাঁ, যেখানে সারাক্ষণ তারা মৃত্যুকে আলিঙ্গন করেই ঢেউয়ের সাথে বেয়ে বেয়ে চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, গন্তব্যে আদৌ পৌঁছাবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। তার এই ভাইদের জন্য স্যালিউট, সালাম, শান্তির দোয়া রইল, সকলের প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেশে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আরো মজবুত করার তৌফিক দান করুন। সহিহ বুখারী মুসলিম থেকে প্রমাণিত, মুসলিম শরীফে এককভাবেও বর্ণনা রয়েছে, মুমিনরা পরস্পর ভাই ভাই।
আবার বলা হয়েছে তারা একটি দেহের মতো। আবার কোথাও বলা হয়েছে তাদের প্রতি বিদ্বেষ যেন পোষণ না করা হয়। আবার কোথাও বলা হয়েছে তাদের জন্য যেন দোয়া কামনা করা হয়। আবার কোথাও বলা হয়েছে তাদের জন্য যেন মঙ্গল কামনা করা হয়, তাদের পিঠ পিছনে যেন কুৎসা রচনা করা না হয়, মুমিনদের মুমিনদের পিছনে, এক মুমিন আরেক মুমিনের পিছনে যেন লেগে না থাকে। পুরো ইসলামটাই ভ্রাতৃত্ববোধের, ইখওয়ানুল মুসলিমিন। আমরা সবাই এক ও অভিন্ন যদি আমাদের আকীদা থাকে, মানহাজ থাকে সলিড। তাই আমরা দোয়া করি রব্বুল আলামিন আমাদেরকে পরস্পরের মাঝে এই ভালোবাসা আরো বেশি অটল এবং মজবুত করার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে এই ভিডিওর মূল উদ্দেশ্য যা আমি শুরুতে বলেছিলাম, অন্তে বলবো, আমি আপনাদের হৃদয়ে, হ্যাঁ, আপনাদেরকে বলছি, এই যারা এই মুহূর্তে আমার এই আলোচনাটি সম্পূর্ণ শুনেছেন, আপনারাও মানুষকে ভালোবাসতে শিখুন। এটা একটা বড় ধর্ম, মানুষের প্রতি ভালোবাসা থাকা। আমরা ইনশাআল্লাহ এই বিষয়ে ধাপে ধাপে অন্য কোনো দিন বিস্তারিত আলোচনা করবো। মুসলিমদের প্রতিও ভালোবাসা কেমন হবে ইত্যাদি নানা বিষয়, দুশমনের প্রতি, শত্রুদের প্রতিও ভালোবাসা থাকে, বলবেন এটা আবার কেমন, এটাও কোনো একদিন বলবো ইনশাআল্লাহ। আমরা দোয়া করি দয়াল রব্বুল আলামিন আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নিন, আমিন। আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসবো আল্লাহ রব্বুল আলামিনেরই উদ্দেশ্যে, তাকে ভালোবাসার উদ্দেশ্যে, তাকে পাওয়ার উদ্দেশ্যে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আবারও নাবিকদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তার পরিবাররা যে দুঃখ, যে দুর্দশা এতদিন দেখেছেন, যদি কোনো দিন আমার এই অধমের ভিডিও আপনাদের সম্মুখে যায়, আমরা এতটুকু পরিমাণ ভেবে আপনাদেরকে স্বস্তি দিতে চাই যে কোনো একজন দায়ী এমনও রয়েছে, সালাফি দায়ী, যে আপনাদের জন্য ভাবে, আপনাদের জন্য কাঁদে। রব্বুল আলামিন আপনাদেরকে, আমাদেরকে কবুল করে নিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।